নিউইয়র্কে অনুষ্ঠিত হয়েছে প্রবাসীদের মিলন মেলা। বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান টিডিএস ইন্স্যুরেন্স বুখারেস্ট কর্পোরেশনের ১৫ বছর পূর্তি উপলক্ষে করা হয় এই আয়োজন। ব্রুকলিন স্থানীয় একটি হল রুমে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের তিন কর্ণধার দেওয়ান আলামিন শিবলি, আবু চৌধুরী, সায়েদ মামুনুর রশিদ। এ সময় দীর্ঘ এই সময় প্রতিষ্ঠানের পাশে থাকার জন্য, আস্থা রাখার জন্য গ্রাহকদের ধন্যবাদ জানান তারা। অনুরোধ জানান ভবিষ্যতেও সেবা দেওয়ার সুযোগ করে দেওয়ার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ব্রুকলিন বাংলাদেশ মুসলিম সেন্টারের সভাপতি হাজি আবুল হাশেম, সন্দ্বীপ সোসাইটির সভাপতি ফিরোজ আহমেদ, জর্জ ম্যাকডোনাল্ড বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি রফিকুল ইসলাম সহ অন্যান্যরা।
বাইরে অনেক ঠান্ডা, আপনারা সবাই।